কবুতরটা তিন তিনবার বিক্রি করছে কদম।
এই গেছে এবার রেস করা, তিন ক্লাবের ই আছে রেস করা, তিন ক্লাবের রেজাল্ট আছে। হ্যাঁ, আমার কালেকশন করা কবুতর, আবার আমার নিজের লফটে রেস করা আছে।
ভিডিওটা তো রেসের আগেই করলাম, তো রেসে কি করে পরবর্তীতে দেখা যাবে। একটু আমার কথা কি হয় এই অনুযায়ী আমি একটু ট্যাগ নম্বরটা একটু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক দিন কোনো লফট ভিজিট করি না, ভিজিট করি কিন্তু আসলে ভিডিও করে সেরকমভাবে দেখানো হয় না। তো আজকে আমি আমার বাসা থেকে প্রায় আট দশ কিলো দূরে কদমের লফটে চলে আসলাম। আমাদের ক্লাবেরই সদস্য, এবছর আমাদের পিআরসিজি ক্লাব থেকে রেস খেলবে, মোটামুটি বিশ পঁচিশটা দিবে। কয়টা দিবে জানি?
বিশটা।
বিশটা কবুতর দিয়ে রেস খেলবে। এ হলো কদমের লফট। তো কবু কবুতর মাশাআল্লাহ খুব ভালো কবুতরই আছে, আমি আগেই দেখছি কিছু, তো আপনাদের একটু দেখাই কি কি কবুতর আছে। লফটের ভিতরে ঢুকে যাইতেছি, আসো। যার লফট ভিতরে, যার লফট সেই ক্যামেরা ধরছে, আপনাদেরকে কবুতর ধরে ধরে একটু দেখাই। ভিতরে কেমন দেখা যাবে জানি না, আমি একটু বের করে করেই দেখাই, একটু কষ্ট করি আপনাদের জন্য। এ হলো একটা কবুতর, খুবই চমৎকার কবুতর। এদিকে আসেন, এদিকে আসেন। কবুতর কবুতর দেখো। কবুতরটা স্টিকার ডঙ্কার্স না, স্টিকার ডঙ্কার্স, খুবই সুন্দর।
হুম
এই কবুতরটার জেনারেশন আমার জানা অবশ্য, এর জেনারেশন হলো স্টিকার ডঙ্কার্স আর হলো লুডো। হ্যাঁ, স্টিকার ডঙ্কার্স আর লুডো।
হুম
বেশ শেপটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এ হলো তার ফিদারের কন্ডিশন। এ মূলত ছয় ফিদারে আছে, ফিদারের সেটিংগুলো সুন্দর। এটা কি
হুম এটা পেডিগিরি নাই, কিন্তু যে
এটা কি? আচ্ছা, মানে
পেডিগিরি ছাড়া এটা পছন্দ বলে রাইখা দিছি।
আচ্ছা
এই গেছে এবার রেস করা, তিন ক্লাবের ই আছে রেস করা, তিন ক্লাবের রেজাল্ট আছে। হ্যাঁ, আমার কালেকশন করা কবুতর, আবার আমার নিজের লফটে রেস করা আছে।
একটা জিনিস বলি, জিনিসটা হলো এই কবুতরটা হলো কদমের খুবই দুর্দান্ত একটা কবুতর। দেখেন চোখটা দেখেন, রৌদ্র নাই তো, আমি সন্ধ্যার দিকে আসছি, প্রায় সন্ধ্যার কাছাকাছি। তো কবুতর কিরকম দেখা যাচ্ছে জানি না ভিডিওতে, খুবই দুর্দান্ত একটা কবুতর। সম্ভবত ব্রিডিংও খুব ভালো করবে। এই কবুতরটা কদম কালেকশন করছিল, কালেকশন করে রেস করা কবুতর, সে কালেকশন করে লফটে সিস্টেম করে সিস্টেমে আর কি লাগাই ফেলছিল। ওর লফট থেকেও মোটামুটি রেস করা, হুম, বড় কবুতর লফটে লাগায় আবার রেস করছে।
হলো কবুতরটার ব্যালেন্স। কিছু কিছু কবুতরের আসলে জেনারেশন না থাকলেও সমস্যা হয় না। এই কবুতরটার ভিতরে এমন কিছু নাই যে নাই, খুবই দুর্দান্ত একটা কবুতর। তো পেডিগ্রি দিয়ে কি হবে যদি রেসে খুব ভালো করে। হ্যাঁ, অনেক সময় পেডিগ্রি ছাড়াও অনেক সময় অনেক ভালো কবুতর হয়। এটা হলো তার একটা উদাহরণ। কষ্ট রে বাবা,
হয় হু নড়তে চড়তে একটু ঢুকতে কষ্ট হয়।
ছোট সাইজের একটা কবুতর দেখেন। এই কবুতরটা আমার কাছে মনে হয় রেস করার জন্য কবুতরের যে সাইজটা দরকার হয় বাংলাদেশের ওয়েদার অনুযায়ী, একটা পারফেক্ট একটা সাইজ। হ্যাঁ, অল ডিস্টেন্সে খেলার জন্য সাইজটা একটু বড় হইলে আসলে লংয়ে গিয়ে সেরকম ভালো রেজাল্ট করতে আমি দেখি না আর কি হইতে পারে। তো এই যে সাইজের যে কবুতরগুলো, এগুলো আমার মনে হয় অল ডিস্টেন্সে খুব ভালো করবে। ভিডিওটা তো রেসের আগেই করলাম, তো রেসে কি করে পরবর্তীতে দেখা যাবে। একটু আমার কথা কি হয় এই অনুযায়ী আমি একটু ট্যাগ নম্বরটা একটু লিখে রাখলাম, মানে ভিডিও করে রাখলাম। Eight seven six eight, eight seven six eight.
দোকান থেকে যাচ্ছে। হুম,
আমার কাছে মনে হয়েছে এই কবুতরটা কদমের লফটে সবচেয়ে ভালো করবে।
ওটা তো রেস চাইতো না,
খুবই দুর্দান্ত একটা কবুতর।
কানি পরে রয়েছে।
দেখা যায় কিন্তু
হুম,
এই কবুতরটা মূলত রেসে যাইতে পারবে না, এর কারণ হলো হ্যাঁ এর ট্যাগ,
ট্যাগে সার নাই।
এই কবুতরটা ট্যাগে সাল নম্বর নাই, এটা যে কত সালের কবুতর, যার কারণে এই কবুতরটা রেসে যাইতে পারবে না। তো রেসে যাইতে না পারলেও আমার মনে হয় কবুতরটা ব্রিডিংয়ে খুব ভালো করবে, ওর ভাইটালিটি খুব ভালো। নর কবুতর না,
হুম, নর।
এটা কি দেখেছিলাম
না, এটা হলো লুডো।
একটা লুডু কবুতর, এটা বাইরে এসে দেখায় এদিকটার।
এই কবুতরটার ফুল ব্রাদার, একেবারে আপন বড় ভাই আমার লফটে আছে। এর মাটা কিছুদিন আগে সেল হয়ে গেছে, সেল করে দিছে, যার ছিল আর কি। এটা পিওর একটা লুডো কবুতর, লুডো লাইনের।
এটা সাইজে অনেক বড়।
সাইজ বড় হইলেও আশা করা যায় মোটামুটি রেজাল্ট ভালো করবে, এত খারাপও করবে না। এইট সেভেন সিক্স টু, ব্যালেন্সটাও খুব সুন্দর। ওরে কতক্ষণ ওরে কতক্ষণ
হুম, এন্ন সেটি দেখিনি, মানে সেরকম নির্ধারণ করে উড়ানো হয়নি এমনি।
ছাড়ার পরে আর দেখা হয় না যে করতে হবে।
না, তাও বিশ মিনিটের মতন ওরে, বিশ মিনিট প্লাস আছে, নিচেই নাই। ওই যে এটা, এটা দেখ। হুম,
এটা কি কবুতর?
এটারও পেডিগ্রি নেই। এলো আমার একটা বড় লাইনের, ওর বাচ্চা কাচ্চা সব আগের গেছে বার রেসে ভালো করছে।
এর বাচ্চা না?
না, এই এর এই এর ভাই ব্রাদার আর I think তিনটি রেস, তিনটা রেসে আর কি করছে।
এর ভাই brother. এবছরও ভালো করবে, এটা দেবে না?
হুম হুম, এই বছরের রেসে দেবে এটা। এটা আমার কাছে খুব পছন্দ।
কবুতরটা অনেক স্পিডই হবে, হ্যাঁ অনেক স্পিড হবে কবুতরটার। নর কবুতর না,
হুম, এই সাইডে যা আছে সবই নর।
খুবই পারফেক্ট একটা সাইজ, হ্যাঁ খুবই সুন্দর একটা সাইজ,
ব্যালেন্সটা মাশাআল্লাহ।
খুবই সুন্দর।
আর ওই কিটেল কবুতরটা দেখেন, ওই মিলিটার মাঝখানেরটা, ওই মাঝেরটা, মাঝেরটা।
কোনটা দেখবো? কোনটা? এইটা, এইটা।
হুম, একটা কিটেল,
এটা হলো,
কিটেল আর লুডো সম্ভবত, লাইনে মাঝ লাইনের লুডো, তাই না?
হ্যাঁ, এই কবুতর সম্পর্কে আমি বেশি ভালো বলতে পারবো, কারণ কবুতরটা হলো আমার ব্রিড করা। এই কবুতরটা হ্যাঁ আমার ব্রিড করা মানে কবুতর, এটা তো আমার, এটা
হ্যাঁ, এটা আপনার দিতে চাইছিলেন না, জোর করে আনলাম না।
কবুতরে কবুতরটা আমারই কবুতর মূলত, এখনো মালিকানা আমার।
চোখটা মাশাআল্লাহ, এটা এবার রেসে যাবে ইনশাআল্লাহ যদি বাঁচায় রাখে।
মানে কবুতরটা ব্যাপারটা হচ্ছে যে টাইমে আমার কবুতরগুলি প্রায় কবুতর অনেক কবুতর অসুস্থ হয়ে গেছিল, হ্যাঁ, তখন এই বাচ্চাটা হয়েছিল। তখন ভাবছিল আমার লফটে থাকলে কবুতরটা অসুস্থ হয়ে যায় কিনা, এই জন্য কদমের লফটে দিছিলাম কবুতরটা। এটা হলো কিটেল আর হলো লুডু, হ্যাঁ, মা ছিল লুডু আর বাবা ছিল হলো কিটেল। ট্যাগ নম্বরটা নাইন ফাইভ টু থ্রি।
পঁচানব্বই তেইশ।
এটা কি
এটা ওই যে যেটি পেডিগ্রি ছাড়া যে নটটা দেখালেন না, ওইটার বাচ্চা।
বাচ্চা?
হ্যাঁ, আর এর মায়ের মায়ের সাইডে আর কি পেডিগ্রি আছে, মায়ের সাইডে হলো কুইন হ্যারি, কিন্তু বাপের সাইডে নাই, এক সাইড পেডিগ্রি। কিন্তু মাশাআল্লাহ কবুতরটা পছন্দনীয় একটা কবুতর।
কবুতরটা খুবই সুন্দর কবুতর, কবুতরের ফিদারের গেটআপটা দেখ,
ভাইয়ের আসলে একটু কষ্ট হয়ে যাচ্ছে ওঠা নামাই, এই জন্য এখান থেকে দেখানো।
খুবই সুন্দর কবুতরটা।
ভাই ওই যে আপনার কাছ থেকে একটা নোয়ার আইনে ব্রিড করছিলাম না একটা বাচ্চা, ওই যে সেই বাচ্চাটা দেখান তো।
এই যে এটা
হ্যাঁ ওইটা নিচেরটা, হুম হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দায়িত্বে যে একটা নোয়ার আনলাম না, নোয়ার আনিয়ে ব্রিড করলাম, ওই যে লাল দেখালেন না ওইটা, ওইটার ভাই, মানে মায়ের মা এক কিন্তু বাপ আলাদা।
বুঝছি বুঝছি,
এই কবুতরটা মাশাআল্লাহ সুপার।
নরের সাথে জোড়া দিছিলি কোনটা?
এ মায়ের সাইডে পেডিগ্রি আছে কুইন হ্যারি। আমার একটু নোয়ারের সংখ্যাটাই বেশি বুঝছেন।
মাদি হবে
সন্ধ্যা তো হয়ে গেছে
একটা মাদি দেয়, একটা মাদি কবুতর, হ্যাঁ খুবই দুর্দান্ত একটা মাদি। রেস করে,
না, রেস গেছে এবার করি নাই, বসাই দিছিলাম, টসও করি নাই, ভাবছিলাম ব্রিড করবো।
হ্যাঁ কবুতরটা রেস করে না, এই কবুতরটা তিন তিনবার বিক্রি করছে কদম। যদি এমন কোনো মালিক আছে যে যার কাছে বিক্রি করছিল আপনার কাছ থেকে ছুটে গেছে, তাহলে আপনি যোগাযোগ করে নিয়ে নিন কবুতরটা। খুব সুন্দর একটা কবুতর,
পাইনি, মালিক পাইনি, এই যে তালাশ করি।
মালিক পাওয়া যায় নাই। তিনবার বিক্রি করছে, হাটে বিক্রি করছিলি?
হ্যাঁ, আটে তিনবারই।
তিনবার হাটে বিক্রি করা হয়েছে, তিনবারই চলে আসছে। এবার রেসের জন্য
এবার যদি রেসের আগে যদি পাই ইয়ের বে তাই পাবে, আর নাই তো রেসের আগে যদি ফোন দেয় তাই তো রেস করতে পারলাম না,
রেসের আগে যদি নিয়ে নেন তাহলে নিয়ে নেন, আর যদি রেস শুরু হয় তাহলে কিন্তু আর দিয়ে দেওয়া হবে না কবুতরটা রেস করার পরে।
রেসের পরে পাবে,
খুবই সুন্দর কবুতর। আল্লাহ,
সমস্যা নাই, সবই সেট করা।
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।